নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না বা টেনে দেখবেন না। আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। আমরা গ্রামের বউয়েরা কিভাবে হরিনাম সংকীর্তন হলে কিভাবে একসঙ্গে মিলেমিশে কাজ করি, নাড়ু বানাই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই নারকেল কুড়ে নাড়ু তৈরি করে তারপরে আমরা যাব যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। তাই বন্ধুরা আপনারা ভিডিওটা জুড়ে থাকবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। এই যে আমি আর আমার যা চলেছি, ওই কুকুরটা যাচ্ছিল বলে আবার যা দরজাটা বন্ধ করতে গেল। জায়ের হাতে কুড়ুনি আছে, দেখি বুঝতে পারছেন হাতে একটা কিছু আছে, ওটা কুড়ুনি। আমরা দু জায়ে চলেছি, ওই নারকেল নাড়ু হবে সেটা করার জন্য আমাদের এখানে।
চলে এসেছি বন্ধুরা, দেখুন কোথায় এসেছি। এই দেখুন, আমাদের এখানে হরিনাম সংকীর্তন হবে, তার জন্য এত নারকেল কাটা হয়েছে। এইগুলো নারকেল কুড়ে নাড়ু হবে, যে মালসা ভোগ হবে তার জন্য তো নাড়ু দরকার, সেই জন্য এখনও সবাই আসছে, এসে বসবে, এরা আগে বসে গেছে।
প্রতি বছর দোল পূর্ণিমার দুদিন আগে আমাদের নাম বসে। আমাদের গ্রামে যে মাঠে নাম হয় সেই নামটা দোল পূর্ণিমার দুদিন আগে বসে। দোল পূর্ণিমার দিন ওই নগর সংকীর্তনটা হয় হোলের দিন, তাই দুদিন আগে তাহলে বসতে হবে। তাই জন্য
আছে একটা ফুল হয়েছে। হ্যাঁ,
আপনারা জানেন নারকেলের মালায় ফুল হয়।
যে মালসা ভোগ হবে সেজন্য নাড়ু তৈরি হবে, তাই আমরা বাড়ির বউয়েরা।
মালায় ফুল
এই যে আমরা জায়েরা মিলে নারকেল কাটছি, কুড়ছি, কেননা আমাদের এখানে হরিনাম হবে, সেই হরিনামে তো মালসা ভোগ দেওয়া হবে, সেই মালসা ভোগেতে নাড়ু দেওয়া হবে।
বন্নি, এদিকে মুখটা কর। বন্নি একবার দেখ, বন্নি একবার দেখ।
আর নাড়ু করতে গেলে তো নারকেল দরকার, তাই নারকেলটা কোড়া হচ্ছে। আর আমার এই যা খুব ভালো নাড়ু বানায়।
ছোট যা খুব নাড়ু বানায়, বয়সে ছোট, লম্বা একটু বড়।
হ্যাঁ,
আপনারা দেখতে থাকুন
আপনারা এই কথাগুলো ইগনোর করবেন, জানেন তো এক জায়গায় 4-5 জন হলে অনেক কথা
থাকলে যা হয়
যা হয়।
হয়।
যা হয়।
হ্যাঁ,
আর সব একটু আগু পেছু কাছাকাছি সব বয়স তো, কমে গেলে আর একটু কমে আমারও সে আবার মরবে না মারবে।
কালকে যাবি, রিঙ্কুতে কেনা হয়ে গেছে?
এই নারকেলের কত নাড়ু হবে তবু?
যতগুলো তুমি করতে পারবে তত ভালো।
ছোট ছোট করে যত করবে তত হবে।
হ্যাঁ, একদম ছোট ছোট তো। কত 450 না সেই 450 না 350 মালসা বললো।
400 কত গুনলুম তো।
হ্যাঁ,
400 কত।
কিরকম করে নাচবি তবু দেখা।
না, আমি ভেবেছিলাম বৃহস্পতিবারে আর কি হবে, আর কি মানে ওর মৌখিক হবে, স্যার বললো না হবে না।
এই যে
মানে বৃহস্পতিবার শুক্র 3 দিন ছুটি।
বাহ,
আর গেলুম নতুন শাড়ি সায়া নিয়ে চলে এসেছি।
এই যে দেওরের মেয়েটা এসেছে, এটা
শুভেচ্ছা রানী।
এই দেখুন আমাদের বাড়ির সব থেকে ছোট
আমরা একটা জায়ের মেয়ে, তা এর
এই দেখো, এই দেখে
সদস্য
মানসিক আছে,
দাঁড়া, তাকা তাকা,
শুভেচ্ছা।
এ দণ্ডি দেবে হরিনামে, ওই জন্য মেয়েকে নিয়ে এসেছে, ও দণ্ডি দেবে।
বনি ওকে দেখাস নি, এইদিকে মুখ করবে, দাঁড়া। এই দেখ, এই দেখ, এই দেখ,
ও নাড়ু বানানো দেখতে এসছে, ওর
আর এই যে
দেখছে বড় মাকে দেখছে, বড় মাকে
মা এসছে মায়ের সঙ্গে।
আমাদের বাড়ির একটা নতুন সদস্যা শুভেচ্ছা, ওর মা এসছে, ও এসছে।
দেখছি, দাঁড়া, বড় মাকে দেখছি, বনিকে দেখছি, ওই যাচ্ছে না দেখতে পেয়েছি।
নিয়ে আস্তে আস্তে করে তুলে নে।
এই দেখুন একদম পুচকি।
তুই তো আমি রেখে তোল, অত ভারী আনিস নি।
এই দেখুন আবার এক কড়া রেডি হয়ে গেছে, সেটা নামিয়েছে।
ওরে বাবা, কথা কি গরম রে,
পাক পাক।
হ্যাঁ, আগের বারে কিছু নেই। এরকম
এদিকে এক কড়া যে নামিয়েছিল সেটা রেডি হয়ে এসছে, আবার এক কড়া নামিয়েছে।
মেয়েরা অঙ্কিতার ফটিকের ছেলে দুজনে গেছিল তো করতে রানীহাটে।
এইভাবে সব নাড়ুগুলো আমরা বাড়ির বউয়েরা মিলে বানিয়ে নিচ্ছি।
বলো আমি পাঞ্জাবি পরবো না, আমার ভালো লাগে না, পরলে দেখতে ভালো লাগে না, রোগা লোক।
রোগা লোক বলে পাঞ্জাবি পরবে না?
আর ওই যা একভাবে নেড়ে যাচ্ছে, পাক
বলো আমার ভালো লাগে না। কে? আমার ছেলে।
আমাদের বাবা এবার পাঞ্জাবি পরার খুঁড়ে।
দিতে কত কষ্ট।
আমার ছেলে
রোগাটা কি সহজ করবে?
অন্যান্য জায়েরা বলছে যে তুমি একটু ওঠো আমি করছি, বলছে না আমার কোনো অসুবিধে হবে না, আমি করছি,
ভালোবাসে, কিন্তু বলছে রোগার লোকটা আমার কেমন।
সব ভালো টাই শক্ত হয়ে ভালো হয়ে যাবে নে।
তোমরা পাক দাও। এইভাবে সমস্ত নাড়ুগুলো আমরা বাড়ির বউয়েরা রেডি করে নিচ্ছি সবাই মিলে।
টাইট হয়েছে তো, ভাঙার ভয় নেই তো।
আর অনেকটা হয়েও গেল সেটা, এক কড়া একেবারে প্রচুর হয়েছে, এক কড়া
কোনো অনুষ্ঠান হলে তো এইভাবেই হাতে হাত লাগিয়ে করতে হয়। এদিকে আবার যে নারকেলটা ছিল সেটাকেও ছাই মেরে দিয়েছে, আমরা তো ছাই মারা বলি, সেটা রেডি করে এবারে শেষবারের মতো দিচ্ছে।
বলছি, এক কড়া হয়ে গেছে।
এদিকে সন্ধে হয়ে এসেছে, আমি ছোটো যাকে বললাম তুমি থাকো, আমি বেরিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে আবার ধূপ দিতে হবে। এই বলে বাকি জায়েরাও বাড়িতে গেছে একবার, আর আমার ছোটো যা আছে, আমি বলি তুমি থাকো আমি যাচ্ছি। এই দেখুন এখনও ওটাকে পাক দিচ্ছে। অনেকগুলো নারকেলের তো, তাই রেডি করতে একটু টাইম লাগছে। প্রায় 450-500 মালসা ভোগ হবে, তা নাড়ু তো লাগবে। এই যে আমার যা এখনও বসে করছে। এরপর আমি ওখান থেকে বেরিয়ে আসি। ওই জায়ের বাড়িটা পাশেই, আমাদের বাড়িতে একদম পাশেই, ঢোকার সামনেই যে বাড়িটা। আর এই যে জেঠিমা, ওই জায়ের শাশুড়ি মা বসে আছেন, এইটা ওই জায়ের বাড়ি। জেঠিমা মন্দিরে বসে আছে।
ওখান থেকে বেরিয়ে আমাদের বাড়ির সামনে একটা আম গাছ আছে, এই দেখুন আম গাছে মুকুল এসেছিল, ছোট্ট ছোট্ট আম ধরেছে দেখুন, ওই সবুজ সবুজ ছোট্ট আম। এখন সব আম গাছে প্রচুর মুকুল এসছে। এবারে আমি বাড়ির মধ্যে কাছেই চলে এসেছি। এই দেখুন, এটা আমার বাড়ির গলি, আপনারা জানেন। এরপরে আমরা সন্ধ্যাবেলায় ওই যে অধিবাস হবে মাঠে, যেখানে হরিনাম হচ্ছে সেখানে চলেছি। আলো দিয়ে সাজিয়েছে রাস্তাটা, খুব বড় করে হয় জানেন গ্রামে তো, এই সবগুলোই মানুষকে এন্টারটেনমেন্ট দেয়। তাই পুজোর মতো করে যে বড় কালী পুজো দুর্গা পুজো হয় সেরকমভাবে লাইটিং করেছে। এই যে আমি আর আমার ছোটো যা এসে গেছে। এই দেখুন মাঠটা এসে গেছে যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। তখনও সাজানোর কাজ চলছে। এই দেখুন আমরা এসে গেছি হরিনাম তলায়, যেখানে হরিনাম হচ্ছে সেখানে আমরা এসে গেছি। এই যে উপরে পুরো মাঠটা রয়েছে, আর মাঠের নিচেটাও অনেকটা ফাঁকা আছে, তাহলে বসার লোক দিতে পারবে, ওই জন্যে নিচেটা মঞ্চটা করেছে, মানে হরিবাসরটা যেখানে। এই দেখুন তখনও কাজ চলছে। এই দেখুন তখনও এই যে ওরা সাজাচ্ছে ছেলেরা, আর বাড়ির কাছাকাছি বাড়ির যারা তারা এসে বসে পড়েছে। আর আমাদের এখানে গৌর নিতাইকে আনতে গেছে, পাশের একজনদের বাড়ি থেকে গৌর নিতাইকে আনতে গেছে, ওখান থেকে নগর কীর্তন করে সকলে ফিরবে। আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। এখানে তখন শেষ মুহূর্তের কাজ চলছে, ঠাকুর সাজানো চলছে, আপনারা দেখুন। সবাই দেখছে কিভাবে সব রেডি করছে। এখানে সমস্ত কিছু আছে, এখনও মেন পুরোহিত আসেনি, তার আগে শেষ মুহূর্তের কাজ চলছে। আর এই দেখুন কত সুন্দর লাগছে, আর এই ছোট্ট গোপু সোনাকে দেখুন কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে দেখুন।
জানি না এ পর্যন্ত কে বা কারা আমার চ্যানেলে আছেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকেই বিশেষ অনুরোধ, আপনারা প্লিজ স্কিপ করবেন না। নতুন বন্ধু হলেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে পুরো ভিডিওটা দেখার সকলকে অনুরোধ রইল। আমরা গ্রামে কিভাবে হরিনাম সংকীর্তন করি বা কিভাবে আমাদের গ্রামে আয়োজন করা হয় সেটা আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে তো অধিবাস, তাই প্রথম দিন সেটা কিভাবে আমরা আয়োজন করি বা গ্রামের লোকেরা কিভাবে আয়োজন করে সেটাই তুলে ধরেছি। প্লিজ স্কিপ করবেন না। এই দেখুন, নগর পরিক্রমা করে চলে এসছে গৌর নিতাইকে নিয়ে। এই দেখুন, গৌর নিতাইকে নিয়ে এসছে, অমনি নগর পরিক্রমা করে এসছে হরিনাম সংকীর্তনের নিয়েছিল। এই দেখুন, এই যে বন্ধুরা দেখুন, প্রধান পুরোহিত চলে এসছেন। তিনি বাকিটুকু যেটুকু বাকি আছে সেটা সাজিয়ে দেখে নিচ্ছে, গুছিয়ে দেখে নিচ্ছে যে কোনটা বাকি আছে। এই দেখুন, উনি সমস্ত কিছু রেডি করে নিচ্ছেন। আগের পুরোহিত অনেকটাই রেডি করে দিয়ে গেছে, উনি বাকিটা রেডি করে দিচ্ছেন। আর এখানে এই যে আসর মোটামুটি সাজানো হয়ে গেছে। আর এই যে বড়দি, আমার একটা যা বড়দা, এনারা সংকল্প করবেন, সকাল থেকে উপোস করে আছেন। ওনারা সংকল্প করে পুজো দিয়ে ওখানে হরিনাম সংকীর্তনের যে কীর্তনিয়ারা বসে আছেন ওনাদেরকে গিয়ে নিমন্ত্রণ করলে তবে ওনারা হরিনাম শুরু করবেন। তাই পুজোর বন্দোবস্ত হচ্ছে। ঠাকুরমশাই দেখুন, পুরোহিত মশাই এখানে আয়োজন করছেন। দিদিও চলে এসেছে। দেখুন ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। দেখুন এখানে পুজো চলছে। এই যে বস্ত্রটা ওখানে ঠিক করে, ওটা আগের পুরোহিত করেননি, উনি করবেন বলেন। উনি সমস্ত কিছু রেডি করে দিচ্ছেন। দেখুন আগের পুরোহিত মশাই সাজিয়ে দিয়েছিলেন, কিন্তু যেটুকু বাকি ছিল উনি এসে সেগুলো গুছিয়ে সাজিয়ে রেডি করে নিচ্ছেন। এই দেখুন সুতোটাও লাগানো হয়ে গেল। এরপরেই নাম শুরু হয়ে যাবে। এদিকে দাদা আর বড়দা আর দিদি পুজোয় বসে যাবেন, আর ওদিকে নামও শুরু হয়ে যাবে। এই নাম চলবে দুদিন ধরে। আমাদের এখানে একদম ফিক্সড ধরা বাঁধা ডেট, যে গৌর পূর্ণিমায় নগর সংকীর্তন হবে, যেটা ওই ভোগের গান হয়, সেই জন্য আজকে এটা বুধবার রাতে নামটা অধিবাসটা শুরু হয়েছে। এই যে সকলে এখানে বসে আছে, অধিবাস শুরু হবে। দেখুন সব রেডি হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari bol Hari bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Krishna Hare
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Hare
Hare Ram Hare Ram
Ram Hare Hare.
প্রেম সুকল্প তরু
জয় জয় শ্রী গুরু প্রেম পালপতরু।
জয় জয় শ্রী গুরু প্রেম সুকল্প তরু।
বন্ধুরা দেখছেন অধিবাস শুরু হয়ে গেছে। এই আজকে বুধবার রাত থেকে শুরু হলো, কালকে বৃহস্পতিবার দুটো বড় দল উঠবে, আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকবেন। আর শুক্রবার গৌর পূর্ণিমার দিন নগর সংকীর্তন হবে। তাহলে বন্ধুরা ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি। এখন তো নাম গান চলবে, কারণ এ তো আর বন্ধ হবে না দুদিন ধরে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন।